বান্দা যখন পৃথিবীতে কোনো কারো কষ্টে, অত্যাচারে, জুলুমে কান্না করতে থাকে বুক ফেটে, তখন আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞেস করে, ফেরেশতা আমার বান্দাকে এভাবে কে কান্না করালো? একটু বোঝার চেষ্টা করেন, কোনো বান্দাকে যখন পৃথিবীতে কেউ কাঁদায় তখন আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞেস করে, ফেরেশতা আমার বান্দাকে কে কাঁদালো, সেইভাবে কান্না করছে কেন? তখন ফেরেশতারা বিস্তারিত বলে, আল্লাহ তার বাপ নাই তো, এতিম, মাথার উপর থেকে বাবার ছায়া যাওয়ার পরে তার বাপ চাচা যারা সবাই তাকে অত্যাচার করছে। রব বলে যে আমার বান্দার কেউ নাই সেজন্য তাকে জ্বালাচ্ছে। ফেরেশতা তোরা সাক্ষী থাকিস, আজকে থেকে এই বান্দার সাথে আমি আল্লাহ আছি, আমি আল্লাহ আছি।
রব বলে যে বান্দা আমি আছি তোর সাথে, আমি আছি তোর সাথে, আমি আছি তোর সাথে। তোর ডাক বাবা শুনবে না, ভাই শুনবে না, তোর পক্ষে কেউ কথা বলবে না, আমি আল্লাহ কথা বলবো, আমি আল্লাহ কথা বলবো।
আমি আল্লাহ কথা বলবো,
এদিকে বান্দার চোখের পানি পড়ে মজলুমের অন্তর থেকে আ বের হয়,
সেটা আল্লাহর দরবারে পৌঁছে যায়, দোয়া কবুল হয়ে যায়। সেজন্য সৌভাগ্যবান মজলুম, কারণ জালিমের সাথে আল্লাহ বলেন না, জালিমের সাথে আল্লাহ, কিন্তু মজলুমের সাথে আল্লাহ। তো সেজন্য আমি বলি, কেউ যদি জ্বালায় জ্বালাইতে দেন, কেউ যদি গুতায় গুতাইতে দেন, কেউ যদি বদনাম করে দেন না একটু করতে, কেউ যদি নামাতে চায় একটু সময় দেন না নামাতে। কারণ বান্দা যাকে নামায় ওই বান্দার ধৈর্য যদি আল্লাহর পছন্দ হয়, আল্লাহ তখন তাকে তোলে। এবার নামাচ্ছে কে? বান্দা বলে নামাচ্ছে কে? তুলছে কে? এবার আপনার পক্ষে তো আল্লাহর সাপোর্ট চলে আসছে, আপনারা নামাইব কে? আওয়াজ দিয়ে বলেন। একটা কথা মনে রাখবেন, আমাদের আল্লাহর ভান্ডারে কমতি নেই, দিতেও তিনি কিপটামি করে না। দোষ আমাদের, আমরা চাইতেও জানি না, নিতেও জানি না। আপনার রবকে রহমান, আপনার রব হচ্ছে আল্লাহ যিনি রহমান। আপনার নবীকে রহমাতুল্লিল। তা আপনার রব রহমান,
আপনার রবের মতো রব কারো নাই। আপনার নবী রহমাতুল্লিল আলামিন, আপনার নবীর মতো জাহানে কোনো নবী নাই। আপনার আমার এই রব এবং নবী থাকার পরও যদি না হয়,
এবার কোন দোষ কার? আমার দোষ আমি স্বীকার করছি, আপনারটা আপনি কোন ভাই? দোষ কার? একটু জোরে কোন দোষ কার? এবার আমাদেরটা বাদ দিয়ে এখন দোষ আমার। দোষ কার? আমি কমু আমার, আপনারটা আপনি কবেন। দোষ কার? আমার। দোষ কার? দোষ কার? নিজের দোষে নিজে করতে পড়ে আছি, নিজের ভাই নিজে বাপ নিচে আমি যে চালাক। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুদ্ধিমান হওয়ার তৌফিক দান করুন। এবার আল্লাহ থেকে নেয় কেমনে জানার দরকার। আল্লাহ পাক বলে যে দেওয়াটা আমার সুন্নত, তোরাও দেওয়া শুরু কর। শুনি নাই আমি। আল্লাহ পাক বলে দোষ গোপন করা আমার সুন্নত, মানুষের দোষ জেনে গোপন করা শুরু করো। আল্লাহ পাক বলে যে মানুষ গর্ত থেকে তোলা আমার সুন্নত, তুইও গর্ত থেকে তোলা শুরু কর। কোরআনে সেই দৃশ্যটাকে এভাবে বলেছেন, সিবগাতাল্লাহ। আল্লাহ বলে খাওয়ানো আমার সুন্নত, আমার বান্দা যে অন্যকে খাওয়াবে আমি আল্লাহ তার রিজিকে বরকত দান করব। সুবহানাল্লাহ। দোষ গোপন করা আমি সাত্তারের সুন্নত। আমার বান্দাদের ভিতরে যে অন্য বন্ধু ভাইয়ের দোষ জানার পরও সমাজে তাকে লাঞ্ছিত না করার জন্য দোষগুলাকে গোপন করে রাখবে, আমি আল্লাহ সেই বান্দার দুনিয়াতেও দোষ গোপন করে রাখবো, হাসরের পাপ রাশিও আমি আল্লাহ গোপন করে তার ইজ্জতের ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। এবার কে কে চান নিজের গুনাহ গোপন থাকুক? আমরা চাই কি চাই না? শর্ত হচ্ছে একটা, অন্যটা গোপন রাখেন। এবার আপনি আমি তো চার দোকানে বসে শুনছস কাহিনী একটা কি হয়েছে, ওদের ফোলা তো ফালাইছে, মেয়ে একটা নিয়ে ফালাইছে, কথা সত্যি নেই? কহ আল্লাহর গিরা কইতেছে, আমি সত্যি কইতেছি, মিথ্যা জীবনে কই নাই, সত্যি কথা কইছে। কার লগে ফালাইছে? আমি তো আগেই সন্দেহ করছিলাম ওইটার লগে যে ফালাইব, দেখছস নি কথা? আলোচনা করতেছে করতেছে করতেছে, এক কান, দুই কান, তিন কান, চার কান, পাঁচ কান, ছয় কান, দশ কান, সব শুনতেছেন। আল্লাহ পাক বলে যে আমি তো নিজে জানি, কিন্তু আমি তো বলি নাই, আমি তো নিজে দেখছি কিন্তু কাউকে তো জানতে দিই নাই, তুই জানার পর কইলি কা? আল্লাহ ওই ফ্যাটের মধ্যে গুডুর গুডুর করে। আমাদের একটা অভ্যাস আছে না কি, ফ্যাটের মধ্যে কথা কি হয় না, হজম। আল্লাহ আমার ফ্যাটে গুডুর গুডুর করে। রব করে যে ঠিক আছে, শর্ত যেহেতু তুমি ভাঙছো, আমার আর কিছু করার নাই, তুমি দোষ বলেছ, তোমার দোষও বের হবে। আল্লাহ কি বলেন, আমার দোষ বের হবে? তাহলে তো আমার বউয়ের লগে আমার ব্রেকআপ। বুঝে নেন না রে ভাই, বুঝে নেন না। আওয়াজ দিয়ে বলেন, স্বামীর দোষ রাশি যদি বউরা জানতো, বউদের দোষ রাশি যদি স্বামী জানতো, কোন সংসার টিকার সম্ভাবনা আছে? আল্লাহ পাক বলে সব জেনে আমি গোপন করে রাখছি। সুবহানাল্লাহ কয় না? আজকে থেকে যারা চান নিজেরটা গোপন থাকুক, বলেন না, বলেন না, কি করে রাখবেন? ফেটে যদি গুটলাই আপনি কইবেন এই দেখো। আচ্ছা এবার আসেন, আমার পূর্বের আলোচক, আমি আস্তে আস্তে যতটুকু শুনলাম, একটা হাদিয়া তুলছেন আপনাদের থেকে, বা একটু বোঝার চেষ্টা করে বলি, তুলছে না? জানি না কে দিয়েছেন কে দেন নাই, তবে যারা দিয়েছেন তারাও সৌভাগ্যবান, যারা না থাকার কারণে দিতে চাইছেন কিন্তু নাই, আপনারাও সৌভাগ্যবান। বুঝবেন কথা, যারা দিয়েছেন তারা সৌভাগ্যবান, যাদের দেওয়ার ইচ্ছা আছে তারাও সৌভাগ্যবান, যারা দিতে পারে নাই কিন্তু আসছে।
যারা কোনো কিছু করতে পারে নাই একটা টিস্যু টিস্যুর বক্স আগাই দিছে। কেন জানেন? এটার সওয়াব যিনি বন্টন করবেন সে আল্লাহ কিপটা না। একটু জোরে বলেন না। এটার জন্য যে সওয়াব আল্লাহ দিবেন তিনি কিপটাও না, তিনি কৃপণতাও করে না, ওনার ভান্ডারে কমতিও নাই। এই বিশ্বাস আমাদের সবার আছে? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এবার বারে কেমনে দেখেন, আমি কিছু কথা বলবো, আপনারা শুধু মন চাইলে বলবেন। আল্লাহ সবার হায়াতে বরকত দান করুন, আল্লাহ আমার হুজুরের হায়াতে বরকত দান করুন। সবাইকে আমিন বলছে? আমাকে উত্তর দেন, সবাইকে আমিন বলছে? এই কারণে পাই না আমরা, এই কারণে পাই না। অথচ দেখেন আমিন বলতে কিন্তু এক সেকেন্ডও লাগে। তারপর না কে বলছেন বলেন না, আমি বলতেছি। আমরা কি আসলে সালাক না গাদা নিজেরাই? এতদিন তো দোষ ধরছি অন্যের, আসেন আজকে থেকে নিজের দোষটা অন্তত আজকে মাহফিলে ধরার চেষ্টা করি, পারবো ইনশাআল্লাহ? কারণ নিজে বাঁচলে, সবাই কই নিজে বাঁচলে। অনেকে এসে দেখবেন মাহফিলে সুবহানাল্লাহ কয় না, আমি সবাই কইছি আমি কই না। আমি ভাই আপনি বলেন নাই যে না, মিস্টার শয়তান আপনার মুখটা ধরে রাখছে, বলতে দেন, আপনি বুঝতে পারেন নাই। এবার আসেন অঙ্কটা মিলাই, মিলার দরকার আছে না? দুই যোগ দুই বলেন, দুই যোগ দুই। আমরা দোয়া করছি হুজুরের হায়াতের জন্য, দিবেন কে? এবার দোয়া করছি আমরা একজন, আমিন বলছে এক হাজার মানুষ, আওয়াজটা গেছে কার কাছে? ফেরেশতারা বলবে আল্লাহ দরখাস্ত একটা আসছে, কি? ও হুজুরের জন্য সবাই মিলে দোয়া চাইছে। কিসের দোয়া রে? হুজুর অসুস্থ তো, হায়াতের দোয়া চাইছে। আমি আল্লাহর কাছে আমার বান্দার জন্য একজনের জন্য এক হাজার জনে চাইছে, একজনের জন্য এক হাজার জনে চাইছে। আল্লাহ সেটাই তো দেখলাম। রব বলে যে এক হাজার জন কে কে লিস্টি করতো তাদের তকদিরের খাতা টান। সবার খাতা টানার পরে আল্লাহ পাক বললে এক হাজার জনের আবদার দোয়াকেও কবুল করলাম, ওই বান্দার হায়াতে বরকত দিলাম, রিজিকেও বরকত দিলাম, সব তো বরকত দিলাম, তার কল্যাণের জন্য, আমার বান্দার কল্যাণের জন্য যারা দোয়া করছে তাদের বাগারটাও দিলাম। এবার বলেন আমরা কি আসলে আল্লাহ দেয় না নাকি আমরা নিতে জানি না? এবার কোন দোষ কার? আমার কইেন দোষ কার? দোষ কার? আরো জোরে কোন দোষ কার? কিন্তু দোষ দিয়ে আল্লাহরে। আল্লাহ সারা রাত ভর নামাজ পড়ে চাইছি, আমারে দিলা না। আছে না, আছে না এরকম? তা আল্লাহ কয় যে কি চাইছস? আল্লাহ হেতি রে চাইছি। এবার বলেন সারা রাত ভর যদি দোয়া করেন আল্লাহ এক বোতল মদ দাও, এটা যেমন ওইটাও তো হেমন।